সাহা, ডক্টর নির্মল ডক্টর অভিক দে ও ডক্টর ময়ূর।
আমি আরও একটা জিনিস আপনাকে বলি, আমি নাম বলবো না, আজকের মিটিংয়ে যারা যারা ছিলেন তাদের মধ্যে অনেকে এই হঠকারী এবং তুগলকি সিদ্ধান্তে খুশি নয়, তারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছেন, একাধিক লোক, আমি তাদের নাম বলবো না। শুধু ডাক্তার নয়, স্টাফেদের অনেকে ইতিমধ্যে আমায় জানিয়েছেন এই তুগলকি অনৈতিক সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না, আপনি স্যার যতজন পারেন যান, এর বিরুদ্ধে আপনি লড়াই করে আপনি নিজে বাঁচুন, বাকিদের বাঁচান। অনেক স্টাফ বলেছে, আজকের মিটিংয়ে থাকা অনেক ডাক্তার সদস্য বলেছে, আমি তাদের নাম বলবো না।
বলা দাবি করা হয়েছে যে সর্বসম্মতিক্রমে আপনাকে পাঁচ মানে দোষী সাব্যস্ত করা হয়েছিল, শাস্তি হিসেবে পাঁচ বছরের সুপারিশ করা হয়েছিল আপনার লাইসেন্স সাসপেনশনে। সেইটা।
দেখুন, আমি আমি দীর্ঘ তেরো বছর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কাজ করেছি, আমি অনেকের থেকে নিয়মকানুন অনেক ভালো জানি। চরম থেকে চরমতর অপরাধের ক্ষেত্রেও পাঁচ বছরের সাসপেনশন কখনো রেকমেন্ড করা হয় না। তাহলে যে বা যারা বলেছেন পাঁচ বছরের সাসপেনশনের প্রপোজাল ছিল, পার্সোনাল ভেন্ডেটা বা পার্সোনাল আক্রোশটা তার মনের মধ্যে কোন জায়গায় সেটা ভেবে দেখুন। দু বছর কেন, পাঁচ বছর করতে পারতেন? পাঁচ দিন আটকে রাখতে পারেন কিনা দেখুন, সে তো পাঁচ বছর তো অনেক দূরের কথা।